বিট্টু বাহানেবাজ, সোমবার থেকে শুক্রবার রাত আটটায় নিকে।
Watch full episodes on Jio Hotstar.
Motu focus focus. Okay, তুমি যতবার বালতি নিয়ে ওপর নিচ করবে আসবে যাবে, আমি ততবার তোমাকে একটা করে সিঙ্গারা দেব।
সিঙ্গারা, জয় হোক। এই হলো না কথা। এবার দেখো ফোকাস কাকে বলে। টিম টিম ক্লান্ত হলে চিরিয়ে নিও। সিঙ্গারা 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 সিঙ্গারা।
বাবারে, এত তাড়াতাড়ি কি করে এলো? প্রথম দিন তো কেউ এত তাড়াতাড়ি ফিরতেই পারে না।
সিঙ্গারা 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 সিঙ্গারা। সিঙ্গারা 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 সিঙ্গারা।
মোটু, এ কি করে সম্ভব? তুমি কি করে পারলে?
মাস্টার, ওকে সিঙ্গারার লোভ দেখিয়ে আপনি কিছু করাতে পারবেন। যখন ও সিঙ্গারা শব্দটা কানে শোনে না, তখন পুরো পৃথিবীটাকে ভুলে যায়। আর ও এত শক্তিশালী হয়ে ওঠে যে অসম্ভবকে সম্ভব করতে পারে।
ও, তাহলে মার্শাল আর্ট শেখার কি দরকার? সিঙ্গারা খেয়েই টাইগার চ্যাংকে হারিয়ে দাও।
কিন্তু এটা সমানে সমানে লড়াই হবে না। আমি ওর সমান সমান লড়াই করে ওকে হারাতে চাই, যাতে আমার ফুরফুরি নগরের হারানোর সম্মান আমি ফিরিয়ে আনতে পারি।
তুমি শুধু বাহাদুরি নও, শত। আমার ভালো লাগলো সিঙ্গারার নাম শুনে তুমি যেভাবে কাজ করো তাকেই ফোকাস বলে। তুমি যদি সিঙ্গারায় ফোকাস করে কাজ করতে পারো, তার মানে তুমি যে কোনো জিনিসে ফোকাস করতে পারো। এই কথাটা মনে রেখো। হাতের পজিশন এরকম থাকবে, এমন পজিশনে। আরো পাওয়ার দাও, স্ট্রং রাখো, আলগা করো না, যাতে যদি কেউ মারে তুমি ব্লক করতে পারো।
বুড়ি বাবা, এত সহজ কাজটা করতে পারছো না? এই দেখো, বাঁশের উপর হাঁটার আমার কুড়ি বছরের অভিজ্ঞতা আছে গো। আইডিয়া! motu, দেখো এখানে কি আছে।
motu, তোমার আমার কথা মনে নেই? তুমি সিঙ্গারা এত সুন্দর করে ফোকাস করতে পারো, তখন তোমার মধ্যে এমন একটা কনফিডেন্স এসে যায়, তখন তুমি যা ইচ্ছা করতে পারো। মার্শাল আর্টের ট্রেনিংও তেমন করো। মনে রেখো, ফোকাস অ্যান্ড ফেথ। motu, নান চাকুতে ফোকাস করো না, তুমি বলে ফোকাস করো। নান চাকু বলে লাগতে বাধ্য হবে। বলে ফোকাস, বলে ফোকাস করলে এই ছোট বলটা ফুটবলের মতো মনে হবে, তখন আর মিস হবে না। ঠিক করে ফোকাস করো, যেভাবে সিঙ্গারায় ফোকাস করো তুমি।
এই যে শোনো, আমি ভাবছিলাম যে তুমি তুমি আমাকে মেরে মেরে আকাশে পাঠিয়ে দিয়েছো। ভাগ্য ভালো যে ডাক্তারবাবু আমাকে বুঝিয়ে দিলেন যে সেটা আমার মনের ভুল। আমি দিনের বেলাতেও মাঝে মাঝে স্বপ্ন দেখি কেউ কাউকে মাত্র একটা একটা ঘুষি মেরে আকাশে থড়ি পাঠাতে পারে।
মোটুই তোমাকে দেখালো যে পৃথিবীটা গোল, গোল কিনা।
ওটা আমার মনের ভুল, স্বপ্ন দেখেছিলাম, বললাম তো একবার, পৃথিবীর চ্যাপ্টা, গোল নয়। হ্যাঁ। আরে তোমার জিওগ্রাফি দেখছি খুব বেশি খারাপ। আচ্ছা দেখো, এবার তুমি আরো অনেক কিছু দেখতে পাবে। সূর্য গরম, চাঁদ ঠান্ডা। হুম।
motu, তুমি আগে সিঙ্গারাটা খেয়ে ফেলো, খিদে পেয়েছে হয়তো তোমার। ততক্ষণ আমি ওকে কাগজ কলমটা দিই, ওপরে গিয়ে সব নোট করে আসবে।
নাম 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 নাম। Ready steady. জ্বলে গেল রে, জ্বলে গেল। আরে এটা তো খুব ঠান্ডা। ও
আমি শুনলাম মাস্টার হিমনরেশ ওই মোটুকে নাকি দুর্ধর্ষ ট্রেনিং দিচ্ছে। আর এই খবরটা তোমার জন্য খুব খারাপ টাইগার চ্যাং।
আপনি চিন্তা করবেন না, ওই মোটুকে আমি এক মিনিটে হারিয়ে দেব।
হুম।
এ রে, আবার কি হলো? এবার কোথা থেকে ঘুরে এলি?
বাস, ওর সঙ্গে লড়তে যাবেন না বাস। ও আমাকে দেখিয়ে দিয়েছে যে চাঁদ ঠান্ডা বাস আর সূর্য গরম। আমি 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 নিজের চোখে দেখাইলাম বাস, মানে মানে অনুভব করে এলাম বাস, সূর্য গরম, খুব গরম বাস, খুব গরম, আর চাঁদ ঠান্ডা বাস, ও খুব ঠান্ডা। আমার কথা শুনুন বাস, ওর সঙ্গে লড়তে যাবেন না, ও আপনাকে চাঁদ সূর্য দেখিয়ে দেবে বাস। ওর সঙ্গে ঝামেলা করবেন না বাস।
গার্ডস, একে ডাক্তারের কাছে নিয়ে যাও।
বাস আমার কথা শুনুন বাস, ও খুব শক্তিমান, সর্বশক্তিমান, ও মহাবলী বাস, ও মহাবলী। আরে কথাটা তো বলতে দে বাস।
আমার মনে হচ্ছে ও সত্যি কথাই বলছে। আজ রাতে আমার লোকেরা গিয়ে মোটুর খেল খতম করে দেবে। হাহা, কারণ আমি চাই না ও এখানে এসে তোমাকে হারিয়ে আমাদের সম্মান ধুলোয় মিশিয়ে দিক, বুঝলে?
কিন্তু মাস্টার, আমি ওকে হারিয়ে দেব, ভরসা রাখুন।
তোমার উপর আমার ভরসা আছে, আছে তোমার উপর ভরসা, কিন্তু ওই মোটুকে বিশ্বাস নেই। একটা পিঁপড়ে যদি হাতির শুঁড়ে ঢুকে পড়ে তাহলে হাতিকেও পাগল করে দেয়। আর এই চাঁদ সূর্যে পাঠানোর ব্যাপারটা বিপদের মনে হচ্ছে। জানি না কি কি শক্তি সঙ্গে করে ও এনেছে। motu, তুমি কালকে সূর্য দেখতে পাবে না।
ওরা ফাউল করছে না। এই খেলাটা এইভাবেই খেলে, এটাকে ড্রাগন বল বলে। এই খেলায় পা দিয়ে বল ড্রাগনের মুখে ঢোকাতে হয়।
ও একবার দেখো তো কারা এসেছে। ফুরফুরি নগরের টিম এসেছে, আর ইনি হলেন এদের ক্যাপ্টেন।
চলো এসো, হয়ে যাক ম্যাচ।
motu, চলো এখান থেকে।
আরে এ তো মিংলি টাইগার চ্যাংয়ের সঙ্গে লড়াই করতে এসেছিল।
হ্যাঁ আমি জানি, ও খুব খারাপ লোক। চলো আমরা অন্য কোথাও যাই।
কি ভয় পেয়ে গেলে নাকি? ফুরফুরি নগরের বীর পুরুষরা ভয় পেয়ে গেল। বন্ধুরা একবার এই দিকে তাকাও, এই যে এই হলো motu, ও আবার টাইগার চ্যাংকে চ্যালেঞ্জ করেছে। আচ্ছা ঠিক আছে, তোমরা হাত দিয়ে গোল করো আর আমরা পা দিয়ে গোল করব। সাহস থাকলে চলে এসো, নাহলে বাড়ি গিয়ে মুখ লুকো। এখানকার লোকেরাও একবার দেখুক তো যে ফুরফুরি নগরে শুধু ভিতুরাই জন্ম নেয়।
ব্যাস ব্যাস অনেক হয়েছে, এ তো মাথা চড়ে নাচছে। জুতোটাকে বোঝানো দরকার যে ওর জায়গা পায়ের নিচে, মাথায় নয়। চলো বন্ধুরা, হাত দিয়ে গোল তো আমরাও করতে পারি।
চলো, এখন পেছতে পারবো না, যা হবে দেখা যাবে।
আমরা হাত দিয়ে গোল করব আর তোমরা পা দিয়ে।
আরে তোমাদের জন্য তো আমাদের পাই যথেষ্ট। Okay, start game.
এটা আমার নাক, ছাড়ো বলছি। গোল পোস্ট ওদিকে, আমাকে কেন মারছো? ওরে বাবা, এত অন্ধকার কি করে হয়ে গেল? মামুনি লাইট জ্বালাও, মামুনি লাইট জ্বালাও।
তোমরা চিটিং করছো। শুট করার বদলে তোমরা ওদের ধরে মারছো, তোমরা ফাউল করছো।
হ্যাঁ হ্যাঁ, তোরাও মারুক আমাদের, আমরা কি বারণ করেছি নাকি? এই খেলায় সব অ্যালাউড।
ঠিক আছে, যখন ওরা চিটিং করে খেলবেই না বলছে তখন ওদের শিক্ষা দিতেই হবে। না motu, খাও আর শুরু হয়ে যাও।
হ্যাঁ চলো চলো বাচ্চারা, যাও যাও, মা ডাকছে।
একটা ম্যাচ আরো,
আরেকবার, আরো একবার। মনে হচ্ছে মার খেয়ে ওদের পেটই ভরেনি।
দুই টিমের স্কোর এখন সমান হয়ে গেছে। শেষ এক মিনিট বাকি, তারপর খেলা শেষ।
ওশ! ও
ইয়ে, আমরা জিতে গেছি, জিতে গেছি আমরা।
জয় হোক, জয় হোক।
motu, motu তুমি পারলে কি করে?
চলো বলছি তোমাকে, আমাদেরও কিছু সিক্রেট আছে।
এটা কি করে সম্ভব? ও কি করে পারলো? ওরা পারলোটা কি করে? বাবা, এটা আমাকে তো জানতেই হবে। এরকম ভাবে খেলা সম্ভব নাকি? motu, motu, এই motu, তুমি এটা কিভাবে করলে? হ্যাঁ,
আমরা আমাদের গেমের সিক্রেট কাউকে বলি না।
ঠিক আছে, বলো না। যখন টাইগার চ্যাংয়ের সঙ্গে লড়বে না, তখন মারতে মারতে জেনে নেবে। ও তোমাকে এত মারবে, এত মারবে যে তুমি পৃথিবীর মতো চ্যাপ্টা হয়ে যাবে।
আরে পৃথিবী চ্যাপ্টা নয়, গোল হয়।
হ্যাঁ, পৃথিবী চ্যাপ্টা হয়? দেখো দেখো, নিচটা দেখো, কোথায় গোল বলো? চারিদিকটা তো চ্যাপ্টাই মনে হয়।
ঠিক আছে, তুমি নিজে গিয়ে দেখে নাও গোল নাকি চ্যাপ্টা।
আমি আরো একটা স্কুল খুলবো ভাবছি, আর ফুরফুরি নগরেও খুল। এ কি, তুই কোত্থেকে উড়ে এলি?
বাস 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 বাস, পৃথিবী গোল, পৃথিবী গোল বাস। আমি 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 নিজের চোখে দেখে এলাম পৃথিবীটা গোল, গোটা গ্যালাক্সি ঘুরে এলাম আমি। ও এমন একটা পাঞ্চ মারলো, আমি গোটা মহাকাশ ঘুরে এলাম বাস। motu খুব শক্তিশালী, ওর সঙ্গে লড়তে যাবেন না বাস, ও এসে গেছে আপনাকে হারাতে।
কি পাগলের মতো ভুল ভাল বকছো? গার্ডস, একে ডাক্তারের কাছে নিয়ে যাও। এর মাথায় চোট লেগেছে, তাই ভুল ভাল বলছে।
বাস, মোটুর সঙ্গে লড়তে যাবেন না বাস, ও একেবারে তৈরি হয়ে এসেছে বাস। আমাকে তো এক খুশিতে দেখিয়ে দিয়েছে যে পৃথিবীটা গোল, আপনাকেও দেখিয়ে দেবে বাস। ও ও মাস্টার হিমনরেশের কাছে ট্রেনিং নিচ্ছে, আর এই পুরো কথাটা তো বলতে দে বাস।
এই মোটুটা আবার কে?
বাস,
আমি আপনাকে বলেছিলাম না বস, ফুরফুরি নগরে হেরে যাওয়ার পর একটা লোক আমাকে চ্যালেঞ্জ করেছিল যে ও আমার গ্রামে এসে আমাকে হারাবে। এ সেই লোক।
ও এখান অব্দি পৌঁছে গেছে আর মাস্টার হিমনরেশের কাছ থেকে ট্রেনিং নিচ্ছে। টাইগার চ্যাং, তুমি তোমার প্রস্তুতি শুরু করো। আমি কোনো রিস্ক নিতে চাই না। ও তোমার সঙ্গে লড়তে এই অবধি এসে গেছে আর মাস্টার হিমনরেশের কাছে ট্রেনিং নেওয়া শুরু করেছে। ওর মধ্যে নিশ্চয়ই কোনো ব্যাপার আছে, নিশ্চয়ই কোনো ব্যাপার আছে। তুমি পুরো প্রস্তুত হও, কঠোর পরিশ্রম করো।
ফোকাস আর ফেথ, এই দুটো শব্দ মাথায় রেখো। যেটা করছো পুরো ফোকাস তাতে রাখতে হবে, আর নিজের ওপর ফেথ রাখো, ভরসা রাখো যে তুমি সব করতে পারবে।
Yes master.
সবার আগে নিচে বাজারে গিয়ে জল নিয়ে এসে এই ড্রামটা ভর্তি করো। এটা ভরে গেলে ট্রেনিং এর পরের ধাপ শুরু হবে।
Yes master. এতটা নামতে হবে, তারপর আবার জল নিয়ে ওপরে উঠে আসতে হবে। কি করে করব? নিচে তো নামতে পারবো, কিন্তু জল নিয়ে ওপরে উঠবো কি করে? মাস্টার ইচ্ছে করে আমাকে দিয়ে এসব করাচ্ছে, যাতে আমাকে মার্শাল আর্ট শেখাতে না হয়।
মার্শাল আর্ট শিখতে হলে বুদ্ধির সঙ্গে শরীরকেও মজবুত হতে হয়। এই এক্সারসাইজটা সেই জন্য দেওয়া। চলো, আমিও তোমার সঙ্গে আছি।
আমরা সবাই তোমার সঙ্গে আছি। সে তো আমিও সঙ্গে আছি, কিন্তু আমি নিচে গেলে মাস্টারের জন্য খাবার কে বানাবে? আমি আর ডক্টর ঝটকা রান্না করতে যাচ্ছি, আমিও সঙ্গে যাব। motu, তুমি চিন্তা করো না। না চিংগাম স্যার, আপনি বাড়ির বাকি কাজগুলো করুন। বাগানে জল দিতে হবে, ঝাড়পোছ করতে হবে। আমি আর টিম টিম মোটুর সঙ্গে যাচ্ছি। ওকে।
না না, আমি আর পারছি না, একটু জিরিয়ে নি, তারপর যাব।
Focus and fit. দাদু বলেছে না, সিঁড়িগুলো ভুলে যাও, শুধু জলে ফোকাস করো। তারপর দেখো কখন নিচে পৌঁছে গেছো টেরই পাবে না।
ওকে, তাহলে আমি জলটাকে ফোকাস করি। রেডি? জল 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 জল। শেষে পৌঁছে গেছি। আর এই ভরে নিলাম জল। আরে পাতলু, তুমি কোথায়? আমি আর হাঁটতে পারছি না, না ফোকাস করতে পারছি আর না ফেট আছে। আমার পা ব্যথা ছিঁড়ে যাচ্ছে। তারপর এই জলের বালতি। ওহো!
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.